কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিভাবে বিশ্বনবীর প্রাণের কলিজার টুকরা হলেন এটা দিয়ে আমরা শুরু করি আল্লাহ তালা সাইদেন অমর ফারুকের হৃদয়ের মধ্যে তিনটা ধাক্কা মেরেছেন ইমানের ধাক্কা আওয়াজ করে বলতে হবে কয়টা বলেন তো কয়টা তিনটা ইমানি থাকা এক হচ্ছে বিশ্বনবীর দোয়ার ধাক্কা একই দোয়ার ধাক্কা দুই হচ্ছে সুরা হাফকা দিয়ে দিয়েছেন আল্লাহ এক ধাক্কা সুরা আল্লাহ না

واللہ দুইজন লোকের নাম বলবো দুইজনের দরকার নাই এই দুইজনের একজনকে আপনি ইসলামের সূশী ছায়া তলে এনে ইসলামকে বিজয় দান করে দেন মুর্দের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে বিষ্ণু নাই আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়ায় বি আবি জহাল ইবনে হিশাম হয় তো হিশামের बेटा আবু জহালকে আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা আমার আব্দুল খাত্তাব খাত্তাবের বেটা ওমরকে আপনি ইসলামের ছায়া তুলে নিয়ে আসেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে মক্কার যে অবস্থা আল্লাহর হাবিব ইসলাম বুঝলেন মক্কার এই দুইজনের একজন যদি আমার সাথে না থাকে তাহলে মক্কায় দাওয়াতি চালিয়ে যাওয়া যাবে আল্লাহর বললেন আল্লাহ বেশি চাই না এই দুইজনের একজন হয় আবু জাহেল নয় হয় আবু জাহেল নয় বিষ্ণবী যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সাইদান ওমর ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেলে দোয়া ইজ লাইক এ মিজাইল এই যে আমরা দোয়া করি এটা মিজাইলের মতো যুদ্ধে মিজাইল হামলা করে না মিজাইল হামলা করার পরে এই মিজাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে ঠিক কিনা তেমনি দোয়ার মতো যদি আপনি দোয়া করতে পারেন আপনি যেই জন্য দোয়া করেছেন ঠিক ওই জায়গায় যে আপনার দোয়া স্পর্শ করে

বিশ্বনবী যখন দোয়া করলেন ওই দোয়া যখন সৈয়দন ওমরে ফারুক হৃদয়ে স্পর্শ করলো সৈয়দন ওমরে ফারুক সব সময় বিশ্বনবীরে ফলো করতে আরম্ভ করলেন বিশ্বনবী ডানে গেলে লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক ডানে যায় বিশ্বনবী পায়ে গেলে লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক পায়ে যায় বিশ্বনবী একবার মাসজিদুল হারামে যে নামাজ পড়তে শুরু করলেন ওমর ফারুক তখন বিশ্বনবীর পিছু পিছু ছদ্মবেশে পেছন থেকে যে বিশ্বনবী কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন বিশ্বনবী দা মিন টাইম এ সারা নামাজে আলহা কতমাল হাক কাতালাওয়াত শুরু করে দিলে আলহা কতমাল হাক কাতালাওয়াত শুরু করে দিলে তেলাওয়াত করতে করতে বিশ্বনবী যখন তেলাওয়াত করতেছে ওমর ফারুক এরকম দুলতেছে আর মজা পাচ্ছে ও মিয়া বিশ্বনবীর কণ্ঠ বুঝি আমার মতো কণ্ঠ আপনার মতো কণ্ঠ আহমদ বিন ইউসুফের কণ্ঠ আব্দুল বাসুদের কণ্ঠ না বিশ্বনবীর গলায় যে কি সুরের ঝঙ্কার আল্লাহ দিয়েছেন কি সুরের লহরি আল্লাহ দিয়েছে একবার যে শুনতো পাগল হয়ে যেত বিশ্বনবী সুরা হাক্কা মন্ত্র মুক্ত তেলাতে মন্ত্র মুক্ত সুর দিয়ে মন্ত্র মুক্ত কণ্ঠ দিয়ে তেলাওয়াত করতে লাগলে এনে সারে সালাতে ওমরে ফারুক বলতে লাগলে ওমরে ফারুক যত শুনে নবাগ হয়ে যায় যত শুনে নবাগ হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝছেন এত সুন্দর শব্দের গাঁথনি এত প্রাঞ্জল বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে মানে মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি পোয়েম ইট কুড বি পোয়েম মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তা না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দা মিন টাইম বিষ্ণুবি কিন্তু দেখতেছেন না যে পেছনে উমর বিষ্ণুবি তলাওয়াত করছিলেন ইন দা মিন টাইম বিষ্ণু ইপোর্ট ছিল নাম্বার হুয়া অর্থ হলো এটা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ইমান আনু সুবহানাল্লাহ পড়ে এটাকে বলে কোইনসিডেন্ট কোইনসিডেন্ট হঠাৎ করে কোন সময় মিলে যায় যায় কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যেই দেখেন ওই লোকটা দাঁড়ায় আছে এরকম হয় কি হয় না উমর ফারুক মনে মনে যে ভাবতেছে ওই কথা দিয়ে এ বিসমিল্লাহ তিলাওয়াত করতেছে আল্লাহু আকবার শুনেবি যে আয়াত তিলাওয়াত করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা না ও অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো উমর ফারুক അത് কে উঠলেন ঢং দাঁড়ালেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম কি এত সুন্দর কথা এটা তো মানুষের কথা হতে পারে না এটা নিশ্চয়ই কবিতা কবির কথা কিন্তু মুহাম্মদ এখন আবার পড়তেছে ওমা হুয়া বি কাউলি এটা কোনো शायরের কবির কথা না

এটা কোনো গনকের বানানো গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানো সুবহানাল্লাহ এবার আরো ভরে ফারুকে শব্দ হয় না কি আجیب তামাশা প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কই কবি না সে গবিনে এটা কবিতা না তার ভাবলাম সে কোন ক্ষায়াত পরে পরে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি এটা কি কবিতাও না গণনাও না তাহলে এটা কি তখন বললেন এটা দুনিয়ার কোনো কবির বানানো কবিতা না এটা কোনো গণকের গণনা না এটা কোনো সাহিত্যিকের বানানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালক রব্বুল আলামিনের কাছ থেকে পাঠানো কিতাব পড়া

আল্লাহ বলে যতই অসওয়াসা উমরকে দেয়া হোক আমি উমরে ফারুককে এই মুসলিম উম্মাহদের শানাবতী বানিয়ে ছাড়ব আমি শানাবতী বানাবো এবার 3 নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয় নরমাল ওষুধ এটাতে কাজ না হইলে ডোজ বাড়ায় একবার কাজ না হইলে অ্যান্টিবায়োটিক মারা असर নাই আল্লাহ প্রথমে দুয়ার ছোঁয়া লাগালেন তারপর সূরা হাক্কা দিয়ে ধাক্কা মারলেন এরপরে রব্বুল আলামিন বলেন এবার তিন নাম্বার টু সূরা তোহা দিয়ে আমি তোমার হৃদয়টারে উজালা বানায় দেব রে ওমা শয়তান অধিক দিয়ে ওয়াসওয়াসা খেলা দুই দিক থেকে চলতেছে আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তায় টানছে শয়তান জাহান্নামের দিকে টানছে ঘোষণা দেয়া হলো মক্কায় মুহাম্মাদের মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণ দেয়া হবে ওমর ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীর মাথা কাটার জন্য ছুটলেন আজও বলে পড়বেন না কোন জাহরা গোত্রের এক লোক বলে আইনা ইয়া ওমর কই যাও মুহাম্মাদের মাথা কাটতে যাই আরে মুহাম্মাদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খাত্তাব আর তোমার বোন জামাই সাঈদ কদসাবা এটা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মুহাম্মাদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলাও পরে মুহাম্মাদের মাথা কাটতে যাও উমারে ফারুক আবাক হয়ে গেলেন

লুকিয়ে লুকিয়ে উমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা তৎপরস্ত হয়ে গেল সাইদানা খাবাব বিছানার তলায় লুকিয়ে গেলেন উমরে ফারুক বললেন দরজা খোলো ফাতেমা বিনতে খাত্তাব দরজা খোলার গড়ে নির্মমভাবে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা হুনুনের গায়ে আঘাত শুরু করে দিল পঞ্জামাইকে আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মুহাম্মাদের মধ্যে কি যা দুনিয়া এসেছে সে যাই বলে এলো পাগল হয়ে যায় সবাই তার উপর কালী বাপড়ে ইমান এনে ফেলে কি এমন জিনিস তোদের কাছে আছে যেটা দেখে মোহাম্মদকে তোরা ভালোবাসলি কি আছে কি পড়তে দেখা ফাতেমা বলে ইন্নাকা রিজিসুন লায়মা সু ইল্লাল মতা হারুন আমার ভাই আমার তুমি নাপাক তুমি কি লা শহু ইল্লাল মতা হারুন পবিত্রতা অর্জন না করেই কোরান ধরা যায় না সুবাহ পড়ে উমরে ফারুক গোসল করে আসলে কারণ ধাক্কা তো আগে কয়েকটা খাইছে কথা বোঝেন নাই বোধ প্রথমে দোয়ার ধাক্কা পরে কোন সুরা দিয়ে ধাক্কা ধাক্কা দিয়ে ধাক্কা তিন নম্বরে এখন আর একটা ধাক্কা খাবে গোসল করে আসলে ফাতেমা বিনতে খাতাব বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমেরে ফারুক এবার চামড়ার কাপুরের মধ্যে সুরা তহার প্রথম আয়াতের দিকে নজর করলেন نظر قرآن الفرمي بوديقالين قرآن سبحان الله عمر فرق بوتر كلن طاحب ما أنزلنا عليك القرآن <سؤال> لتشقى إلا <سؤال> تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلا سبحان الله রিবর্ আম্ব করলেন তহাব মা আঞজলনা আলেইকেল কোরা না এই কোরান ক আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই। এটা রবপুলালামিনের পক্ষ থেকে এসেছে যারা আরপকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন ওই আল্লাহ তালা নিজেই এই কোরান পাঠিয়েছে আওয়াজ করে পত বম্ব ভাগ পা।